শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে সকাল সকাল একটি ব্লগ নিয়ে আসলাম। ব্লগটি তোমরা পুরো দেখতে থাকো, কেউ কেটে দেখবে না, পুরোটা দেখবে। আজকে সকালবেলা উঠে কাজ কামাই সব করলাম, গোছালাম। আজকে শরীরটা ভালোও লাগছে না, মুখে রুচি নাই একদম, ভাত খেতেও ইচ্ছে করছে না। কালকে রাত্রিবেলাও ভাত খেতে পারিনি, তাই আমি আজকে ভাবলাম একটা অন্য রকমের চাটনি বানিয়ে ভাত খাবো, যেন মুখে রুচিটা আসে। এই দেখো একটা নতুন চাম গাছের পাতা নেব, নতুন নতুন কমলা কমলা পাতাগুলো, যেরকম যে পাতাগুলো বেরোচ্ছে সেই পাতাগুলো নেব, নিয়ে আজকে চাটনি বানিয়ে খাবো। এইগুলো চাটনি বানালে মুখের একটু রুচি হয়, এগুলো একটু ভালো লাগে মুখে। এজন্য সকাল সকাল কাজ কামাই গুছিয়ে একটু চার পাঁচটা পাতা তুলে নিয়ে যেয়ে চাটনি বানিয়ে খাবো। এই দেখো এই কমলা কমলা পাতাগুলো নেব, পুরের পাতা নেব না। আমাদের জমিতে অনেক হয়েছে, এই দেখো অনেক হয়েছে আমাদের জমিতে। এখান থেকে তুলে নিয়ে যাব কয়টা পাতা, নিয়ে যেয়ে সুন্দর করে চাটনি করে খাবো চাম ঘাসের পাতা। এই চাম গাছের পাতাগুলো চাটনি কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। কাদের কাদের জমিতে এরকম চাম গাছ আছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। এই দেখো সুন্দর সুন্দর পাতা, কমলা পাতাগুলো নেব কয়টা, নিয়ে বাড়ি গিয়ে চাটনি করে খাবো। আমার যখন এই মুখে রুচি থাকে না, শরীর খারাপ করে, তখনই আমি এইসব পাতা এনে চাটনি করে খাই। চাম গাছের পাতার মুখে রুচি হয়। এই দেখো চাম গাছের পাতা নিয়ে এনে ধুয়ে আমি রেডি। এবার কি করব বলো তো, চাটনি বানাতে রান্নাঘর চলে যাব। চাটনি বানাতে রান্নাঘর চলে যাব, গরম গরম ভাত রান্না করব আর এই চাটনি খাবো, মুখের একটু রুচি আসবে। রান্নাঘর চলে গেলাম, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে পাতাগুলো দিয়ে দিলাম। কুচি কুচি করে কাটলাম না, কারণ এগুলো দেখবে এখন শুকিয়ে চেমনা লাগে, অল্প একটু হয়ে যাবে। এতগুলো পাতা দেখছো, দেখবে এখন কতটুকু পাতা হয়ে যাবে। এই জন্য আর পাতাগুলো কেটে নিলাম না, তোমরা চাইলে পাতাগুলো কেটে নিতে পারো। এই স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিলে পাতাটা ঝিমড়ে যাবে, জল বেরোবে।
কারণ জল তো বেরোবেই। এটা একটু ঘাটাঘাটি করব, করে দেখবে এখন জল বেরোবে। এরকম করে ঘাটাঘাটি করতে করতে চেমড়ে লেগে যাবে পাতাটা, জল বেরোবে। তারপরে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আমার তো খেতে খুব ভালো লাগে চাম গাছের ডাঁড়ির চাটনি, চাম গাছের পাতার চাটনি। এটা হলো চাম গাছের পাতার চাটনি, এরপরে চাম গাছের ডাঁড়ির চাটনি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো চেমড়ে লাগে কটুকু হয়ে গেল। এই দেখো জল বেরোচ্ছে, জল। তোমরা ভাবছো জল দিয়েছি, না না জল দেইনি, জল বেরোচ্ছে। আগে তেলটা দেইনি কেন বলো তো? জল বেরোবে এই জন্য আগে তেলটা আমি দেইনি, পরে দেব। এই দেখো কতগুলো জল বেরোচ্ছে, অনেকটা জল বেরিয়েছে, সিদ্ধ হয়ে এসেছে। জলটা বেরিয়েছে না একটু জলের মধ্যে, পাতাটা সিদ্ধ হয়েছে। এই দেখো অনেকটা জল বেরিয়েছে। জলটা একটু শুকাক, শুকালে পাতাটা সিদ্ধ হবে। এবার দিয়ে দেবো রসুন। আগে থেকে আমি রসুন খুলে রেখেছিলাম, রসুনটা দিয়ে দেবো। রসুন কাঁচামরিচ দিয়ে একসঙ্গে ভাজা করব। ভাজা ভাজা করে নেব। ভাবছো তেল দেই না কেন? এক্ষুনি তেল দেবো, এক্ষুনি। দেখো তেল দিয়ে দেবো। একটু জিরা দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করে নেব। তেল দেবো এখন, তেল দিয়ে একটু ভাজা ভাজা করে নেব।
এগুলো একসঙ্গে সবগুলো ভাজা ভাজা করে নেবো তেল দিয়ে। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব একটা থালার মধ্যে। এই যে নামিয়ে নিয়েছি। এদিকে শিলপাটা ধুয়ে নিয়েছি, এবার শিলপাটা বাটবো। শিলপাটা বাটবো। সুন্দর করে শিলপাটাতে বেটে নেব আমি। খেতে খুব ভালো লাগবে, মজা লাগবে। বন্ধুরা, কীরকম করে কে কে এইরকম করে চাম গাছের পাতা চাটনি করে খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। এরকম করে সুন্দর করে করে বেটে নেব। যাদের মেশিন আছে মশলা গুঁড়ো করো তারা গুঁড়ো করতে পারে। এই দেখো আমার রেডি। এবার একটু সরিষার তেল দেব, দিয়ে আর একটু সামান্য লবণ দিয়ে হাত দিয়ে মাখবো। গরম ভাতে খেতে খুব সুন্দর মজা লাগবে। এই দেখো মুখে রুচি হবে, তো খেতে ভালো লাগবে। এই দেখো থালায় ভাত নিয়েছি, এগুলো নেব, নিয়ে সুন্দর করে বসে বসে খাবো, খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা, আজকে ব্লগটি এখানে শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে নতুন ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। এবার আমি সুন্দর করে খাবো, খেলে মুখে রুচি হবে। তোমরা এরকম করে খাবে, তোমারও মুখে রুচি হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সঙ্গে পরের ব্লগে দেখা হচ্ছে। টাটা।